হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি ত্রিবেণীতে। তো ত্রিবেণীতে কিন্তু কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে এগারো, বারো এবং তেরো, এই তিনটে দিন কিন্তু ত্রিবেণীতে মহাকুম্ভর যে চান, সেই চানটা কিন্তু এখানে হবে। তো প্রয়াগরাজেও কিন্তু সেই স্নান হচ্ছে, মহাস্নান, তো এখানেও কিন্তু হচ্ছে এবং কল্যাণীতেও কিন্তু হচ্ছে। কল্যাণীর যে মাঝের চর আছে, তো সেই মাঝের চরেও কিন্তু সেই মহাস্নান হচ্ছে বারো তারিখ এবং তেরো তারিখ। আর ত্রিবেণী হচ্ছে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ, এই তিনটে দিন কিন্তু ত্রিবেণীতে মানে কুম্ভস্নান হবে। তো খুবই সুন্দর, মানে ভিড়ে ভিড়, মানে এত ভিড় মানে বলার মতন না। তো এখানেও কিন্তু নাগা সাধুরা এসছে এবং নাগা সাধুরা কিন্তু এখানে বসে আছে এবং সকালবেলা কিন্তু এখানে একটা র্যালি হয়েছিল নাগা সাধুদের এবং এখানে কিন্তু প্রচুর পুণ্যার্থীরা এসছে। এসে কিন্তু ত্রিবেণীর যে সঙ্গম, মানে গঙ্গা যমুনা সরস্বতীর যে এখানে সঙ্গম রয়েছে, তো সেই সঙ্গমে কিন্তু তারা স্নান করেছে এবং সে তারা পুণ্য অর্জন করেছে। তো তোমরা যদি মনে করো এখানে আসতে চাও, তোমরা কিভাবে আসবে? তোমরা হাওড়া থেকে ট্রেন ধরে ত্রিবেণীতে চলে আসবে। ত্রিবেণী স্টেশন থেকে হেঁটেই কিন্তু তোমরা এই ত্রিবেণী সঙ্গমে চলে আসতে পারবে। বেশি দূরের রাস্তা না, খুব বেশি হলে দু থেকে তিন মিনিটের রাস্তা। তো তোমরা একবার হলেও এসে ঘুরে দেখে যেও যে ত্রিবেণীর যে কুম্ভ মেলাটা সেটা কীরকম হচ্ছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে ত্রিবেণীতে যে এত সুন্দর একটা কুম্ভ মেলা হচ্ছে। তো চলো তাহলে তোমাদেরকে ঘুরে ঘুরে টোটাল কুম্ভ মেলাটা আমি দেখাচ্ছি।
বন্ধুরা, তাহলে তোমরা দেখতে পারলে যে ত্রিবেণীর যে কুম্ভ মেলা, তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হয়েছে বা কত লোক হয়েছে বা করার কত সাধু এসছে, এগুলো কিন্তু সব কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে ত্রিবেণীতে এত সুন্দর একটা কুম্ভ মেলা হচ্ছে। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।